আদিবাসী নেতার ওপর হামলায় উত্তাল আদিবাসী সমাজ, অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে আন্দোলনের হুঁশিয়ারি। উত্তর মালদা সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে আদিবাসী সমাজ। অভিযোগ, আদিবাসীদের উন্নয়নের নামে রাজ্যে চলছে লাগাতার অত্যাচার। এবার এই হামলার ঘটনাকে কেন্দ্র করে একজোট হচ্ছে বিভিন্ন আদিবাসী সংগঠন, আদিবাসী সিঙ্গেল অভিযান ও ঝাড়খণ্ড দিশম পার্টি। পুরাতন মালদা ব্লকের শহীদপুরে সংগঠনগুলির প্রতিনিধিদের প্রাথমিক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, হামলার ঘটনায় যদি দ্রুত দোষীদের গ্রেপ্তার করে তদন্ত না করা হয় তবে রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। আদিবাসী সিঙ্গেল অভিযানে উত্তরবঙ্গ জোনাল সভাপতি মোহন হাসদা বলেন, সাংসদ তথা আদিবাসী নেতা খগেন মুর্মুর ওপর যেভাবে প্রাণঘাতী হামলা হয়েছে তা লজ্জাজনক। অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। রাজ্য জুড়ে আদিবাসীদের ওপর অত্যাচার চলছে, আর মেনে নেওয়া যাবে না। তিনি আরও জানান, রাজ্য সরকার আদিবাসীদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে, কিন্তু উন্নয়নের জন্য কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে না।
ᱡᱟᱦᱟᱸ ᱫᱚᱞᱤᱛ ᱥᱨᱮᱱᱤ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱤᱱᱰᱤᱭᱟ ᱨᱮᱱ ᱪᱤᱯ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱡᱩᱛᱟ ᱛᱮᱠᱚ ᱪᱟᱯᱟᱫ ᱠᱮᱫᱮᱭᱟ᱾ ᱛᱚ ᱯᱩᱨᱟᱹ ᱫᱷᱟᱹᱨᱛᱤ ᱨᱮᱜᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱚ ᱟᱨ ᱟᱨ ᱠᱷᱟᱥ ᱠᱟᱨᱛᱮ ᱵᱟᱝᱜᱟᱞ ᱨᱮᱫᱚ ᱡᱟᱹᱥᱛᱤ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱟᱵᱚ ᱛᱷᱟᱱᱟ ᱠᱚᱵᱚᱱ ᱜᱷᱮᱨᱟᱣ ᱞᱮᱜᱼᱟ᱾ ᱩᱱ ᱨᱮᱜᱮ ᱵᱚᱱ ᱞᱟᱹᱭ ᱞᱮᱫᱟ ᱡᱮ ᱟᱵᱚ ᱱᱮᱠᱥᱴ ᱨᱮ ᱡᱩᱫᱤ ᱱᱚᱝᱠᱟᱱᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ ᱜᱷᱚᱴᱟᱣᱟ, ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱮᱸᱜᱮᱞ ᱚᱵᱷᱤᱡᱟᱱ ᱯᱩᱨᱟᱹ ᱵᱟᱝᱞᱟ ᱵᱚᱱᱫ ᱮ ᱰᱟᱠᱨᱟᱣᱟ᱾ দেখুন, আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমাদের OLD Malda ব্লক কমিটি নেতৃত্বে এবং বিভিন্ন জেপি কমিটি এসেছিলেন, আমরা আলোচনা করলাম। আপনারা অবগত আছেন যে আদিবাসীদের ওপর যেভাবে অন্যায় অত্যাচার পুরো সারা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে, সেটা দুর্ভাগ্যজনক। আদিবাসীদেরকে কোন চোখে দেখানো হচ্ছে এখানে দেখুন, মানে নাম বললে তো কি বলবো, খুব দুঃখ লাগে। যেরকম বীরভূম রামপুরহাটের ঘটনা, যে মহিলা, যে নাবালিকা মেয়েকে ধর্ষণ করে মার্ডার করে পিস পিস করা হলো, সেখানে একটা স্কুলের শিক্ষকের দ্বারায়, আর সেই স্কুলের শিক্ষক একটা টিএমসির নেতা, তাকে ছাড়িয়ে নিয়ে গেছেন এবং পুলিশও তাদেরকে ছাড়িয়ে দিল। তদন্ত করে ওকে আটক করলো দু তিন দিন, ওকে কোনোভাবে তাকে ইয়ে করতে পারলো না যে ওই মার্ডার করেছে, ওই ধর্ষণ করেছে। তাহলে পুলিশ কোন কিভাবে তদন্ত করলে, কিভাবে দেখলেন যে ও মানে নির্দোষ, অথচ পরে আবার ওকে অ্যারেস্ট করে আবার ওকে দোষী ইয়ে করা হলো যে ওই ঘটনা ঘটিয়েছে। তার মানে এখানে চক্রান্ত। আদিবাসী সেঙ্গেল অভিযান, আদিবাসী সমাজ যদি জাগৃতভাবে আন্দোলন না করত, তাকে সেখানেও ছাড় পেতই। এবং এই ঘটনা আমরা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে দেখছি এইভাবে। আজকে দেখুন ওই যে জলপাইগুড়ি, উত্তরবঙ্গ জলপাইগুড়ি নাগরাকাটায়, সেখানে এক আদিবাসী সাংসদ খগেন মুর্মুকে রক্তপাত করা হলো, তাকে মানে পুরো শরীরে এবং নাক মুখ ফাটিয়ে দিয়েছে।
কারা?
এবং এখানেও ওই গুন্ডা বাহিনী, ওই টিএমসির গুন্ডা বাহিনী, ওখানেও টিএমসি, এখানেও টিএমসি, সব জায়গাতে আমরা তো তাদের এখানে নাম উঠে আসছে, তারাই নাম বলছে আমরা দিদির দূত, দিদির দূত। আমরা কাকে দোষ দিব? টিএমসির দলকে তো, গুন্ডাবাদেরকে তো দোষ দিব। তো এইভাবে আদিবাসী ডেভেলপমেন্ট উন্নয়নের নাম করে আদিবাসীদেরকে সংসদও ছাড় পাবেন না, এমনকি সাধারণও ছাড় পাবে না। তাহলে কোন রাজ্যে আমরা বসবাস করছি? কোন রাজ্যে বসবাস করছি? অথচ এখানে আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলছেন আদিবাসীদের উন্নয়নের জন্য কাজ করছি, উন্নয়নের কাজ করছি। এটা খুব লজ্জা এবং দুঃখজনক ঘটনা। এইভাবে যদি বর্বর আচরণ, এইভাবে আদিবাসীদের উপরে টার্গেট করে যদি এইভাবে বারবার হতে থাকে, আদিবাসী সমাজ, আদিবাসী সংগঠন, আদিবাসী সেঙ্গেল অভিযান চুপ করে থাকবে না। আপনারা আন্দোলন দেখেছেন এর আগে, আবার পুনরায় এইভাবে আন্দোলন হবে। এখনও অ্যারেস্ট হয়নি, যতটুকু আমরা জানলাম এখনও চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা পেরিয়ে গেল। কোনো একজন ব্যক্তি যদি তাকে মার্ডার করা হয়, খুন করা হয় এবং তাকে যদি মারা হয়, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হয়। কিন্তু তাদের ছবি ফ্রেশ দেখার সত্ত্বেও পুরো ভারতবর্ষ ছড়িয়ে গেল, আজ পর্যন্ত সেখানকার ক্রিমিনাল অ্যান্টিসোশ্যাল গুন্ডাদেরকে অ্যারেস্ট করা হয়।
কি দাবি?
আমরা দাবি জানাচ্ছি তাদেরকে অ্যারেস্ট করে S T S C Prevention Atrocity Act আওতায় আইনে আনা হোক, না হলে আদিবাসী সমাজ, আদিবাসী সংগঠনের পক্ষ থেকে আমরা আন্দোলন দেখেছেন আপনার, বৃহত্তর আন্দোলন হবে, সেটা আপনারাও আটকাতে পারবেন না।
না হলে আপনার নাম?
আমার নাম মোহন হাসদা, আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, nine seven three three two eight two nine six nine.
শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়পার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল nine five four seven nine five five two five five. ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।